দেখো বন্ধুরা, খুব সুন্দর ফুলটা ফুটেছে, আর ফুলগুলোর থেকে এই যে কড়িটা দেখতে বেশি সুন্দর লাগছে বলো। তো গুড মর্নিং আমার প্রিয় পরিবার, সুন্দর পরিবারের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।
আমার এই ছোট্ট
তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। তো দেখো সকালবেলা উঠে প্রত্যেক দিনেই একই কাজ বাজ করতে হয়, একই কাজ করতে করতে সত্যি খুবই কিন্তু বোরিং হয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, আর কিছুদিন পরে শুরু হয়ে যাবে মাটির কাজ, তারপর আবার এই কাজগুলো তো করতেই হবে, তারপরে যে মাঠে যেতে হবে, তো তখন শুরু হবেই প্রত্যেক দিন এই যে রান্না বান্না করো আর মাঠের দিকে ছুটো। তো যাই হোক, ঘুম থেকে উঠে বাসন কোসনগুলো কলেপাড়ের ওইদিকে বের করে রেখে এই যে হাতে ঝাড়ুটা নিয়ে নিলাম। চলো তাড়াতাড়ি উঠানটা আমি ঝাড়ু দিয়ে দিই। আর এইদিকে দেখো মেজো মেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছে আর দৌড়াদৌড়ি করে রেডি হচ্ছে, কারণ ও টিউশনে যাবে। মা সকালবেলা ঘুম থেকে উঠে উঠানের মধ্যে গোবর জল ছিটিয়ে দিয়েছিল। তো সবাই এখন ঘুম থেকে একে একে উঠছে, ব্রাশ করছে, আর আমি বাইরের দিকটা ঝাড়ু দিয়ে এসে এই যে বাসন মাজতেছি। আর ওইদিকে দেখো ফুল গাছটা কাটার পর কিন্তু অনেকটা জায়গায় বের হয়েছে বলো। তো এখন ওইখানেই বসে বসে আমি বাসনগুলো মাজি আর বালতিতে জল নিয়ে ওইখানেই ধুয়ে নিচ্ছি। কলে পাড়ে কেউ এসে যদি হাত মুখ ধুতে আসে বা অন্য কাজ করে, তখন ওইটুক জায়গার মধ্যে না জায়গা কম হয়ে যায়, কলের জল এসে ছিটকে ছিটকে গায়ে পড়ে। তো এখন এইখানে বসে বাসন মাজলে শরীরের মধ্যে জলও ছিটকে পড়ে না, আর অনেকটাই ভালো লাগে আর কি এখানে বসে বসে কাজ করতে। তবে কলেপাটটা এসে হয়ে পিছলা হয়ে গেছে, একটু ঘষে নিতে হবে দুই একের মধ্যে। তো ঝাড় দেওয়া বাসন মাজা হয়েছে, এখনও কিন্তু ঘর গোছানো হয়নি। তো এখন আমি ব্রাশ করে চলে আসলাম ঘর গোছাতে। আর কতদিন যে ঠান্ডা থাকবে কি জানি। এই যে দেখো ঠান্ডার দিন আসলে একদম বিছানা ভর্তি ল্যাপ কেতা দিয়ে ভর্তি হয়ে থাকে। অবশ্য এই সিজনটা যে চলছে না, এই যে ফাল্গুন মাসের দিনগুলো, এই দিনগুলোই আমার বেশ ভালো লাগছে। বেশি ঠান্ডাও নেই, বেশি গরমও নেই, একদম আরামদায়ক দিন চলছে এখন। আর কিছুদিন পরে তখন গরমের জন্য কাজ করতে অসুবিধা হবে বলো। তো এই যে ছোটো মেয়ে ব্রাশ করে এইখানে খাচ্ছে, দেখো কি।
Good morning.
Good morning মাসিরা দিদিরা, আমি খেয়ে এখন যাবো টিউশনে।
ডিম অমলেট আর রুটি।
কালকে রাত্রেবেলায় বানিয়েছিলাম রুটি আর ডিম অমলেট। তো বড় মেয়ে আর মেজো মেয়ে ভাত খেয়েছে, ওর বাবার জন্য বানিয়েছিলাম রুটি, কিন্তু ছোটো মেয়ে ভাত খায়নি, ও রুটিও খায়নি। তো ওর জন্য অর্ধেকটা রুটি এখানে রেখে দিয়েছিলাম আর একটুখানি ডিম রেখে দিয়েছিলাম। ভাবছিলাম যে কালকে সকালবেলায় খেয়ে ও টিউশনে যাবে, তো তাই ও খাচ্ছে। আর এদিকে আমি বিছানাটা যে পেতে নিলাম, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর জানো তো আমার এই বেড কভারটা না একদম ভালো না, কালারটা আর মানে প্রিন্টটা দেখে আমি নিয়েছিলাম, কিন্তু কাপড়টা যে এতটা খারাপ হবে আমি বুঝতে পারিনি। যত টানাটানি করেই পাতি না কেন তবুও আর ঠিক হয় না, এদিকে বাঁকা চাকা থেকেই যায়, মানে একদিকে টানলে আর একদিকে মনে হয় বেড়ে যায় রবারের মতো করে এরকম।
তো এই যে আমার ঘর গোছানো হয়ে গেল, মানে বিছানাটা পেতে নিলাম, ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ব্লগ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভালোবাসা ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো বুধবার, এখন বাজে 7:45। তো আমার এদিকে এই যে বাসি কাজবাজ হয়ে গেল, এবার স্নান করে রান্না করতে লাগবে। বড় মেয়ের পরীক্ষা আছে আজকেও, মেজো 7টার সময় চলে গেছে টিউশনে, আর এই যে ছোটো এখনই গেল, এখন বড় মেয়ে পড়াশোনা করছে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই, আর সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। চলো দেখতে থাকো আজকের ব্লগটা। ও আর একটা কথা, হ্যাঁ, তোমরা অনেকেই এর আগের ভিডিওতে জানতে চেয়েছিলে যে আমার বড় মেয়ের পরীক্ষা কীরকম হচ্ছে। তো ওকে আমি প্রত্যেক দিন জিজ্ঞাসা করি, ও বলে যে মোটামুটি হচ্ছে, মানে শুধু প্রত্যেক দিনে এটাই বলে যে মোটামুটি হচ্ছে। তো যাই হোক, জানতে চেয়েছিলে তাই জানালাম।
আর জানো তো আমি একটা জিনিস লক্ষ্য করছি, যখনই ওর পরীক্ষা আসে তখনই ওর কিছু না কিছু হয়। এর আগে যখন টেস্ট পরীক্ষা হয়েছিল তখন ওর জ্বর ছিল। তো এবার না আমি ভয়ে জ্বরের ঔষধ, মাথা ব্যথা, সর্দি কাশ এই সমস্ত ওষুধগুলো ঘরে এনে রেখে দিয়েছি। তোমরা অনেকেই বলেছিলে কমেন্ট করে যে যেন ঔষধ এক দিদিভাই হবে না বোন হবে না মাসিমা কি জানি মনে পড়ছে না সঠিকটা, বলেছিল যে মেয়ের জন্য ঘরে যেন আমি ওষুধ এনে রাখি এ সময়। তো আমি কিন্তু সত্যি আগে থেকেই, তার আগে থেকেই, মানে কমেন্টটা দেখার আগে থেকেই আমি ঔষধ কিন্তু আমি ঘরে এনে রেখে দিয়েছিলাম। আমি জানতাম যে ওর মানে পরীক্ষা শুরু হলে কিছু না কিছু হতে পারে, আমি দেখে আসছি ছোটোবেলা থেকেই ওর এরকম। তো আমি কিন্তু ঘরে এই সমস্ত ওষুধগুলো নিয়ে এসে রেখেছি, কিন্তু জ্বর, মাথা ব্যথা এগুলো কিছু হয়নি।
প্রথম প্রথম তো কয়েকদিন একটু ঠান্ডা ছিল, গরম জল করে দিয়েছিলাম স্নান করার জন্য। রাত্রেবেলায় গরম জল খাওয়াই যাতে ঠান্ডা না লাগে।
কিন্তু ওর সমস্যা হয়েছে এখন, শরীরে উঠেছে চুলকানি, যেখানে যেখানে চাপা জায়গা, যেমন দু হাতের সাইডে আর কি, ওই জায়গাগুলোতেই আর কি চুলকানি উঠেছে। গুটি গুটি হয়, আটা বের হয়, আর এত চুলকায়, মানে চুলকানির জন্য থাকতে পারছে না। বিটেক্স লাগানো হচ্ছে কিন্তু কমছে না। আর কয়েকদিন তো ডিম বেগুন এগুলা খাওয়াইছিলাম, তো সেজন্য নাকি চুলকানিটা বেশি হয়েছে। ডিম আর বেগুন খেলে নাকি বেশি চুলকায়। তো কয়েকদিন ধরে এখন ওর জন্য ডিম আর বেগুন দিচ্ছি না। তো যেদিন ওর পরীক্ষা শুরু হয়েছে তার দুদিন পর থেকেই ও মানে চুলকায় চুলকায় বলে, তারপরে দেখি পুরো শরীর ভর্তি হয়ে গেছে। এখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়ারও সময় নেই। আগেই যদি শুরু হতো তাহলে ডাক্তারের ওইখান থেকে ওষুধ নিয়ে আসা যেত, কিন্তু এই সময় এখন পড়াশুনো করবে না, ডাক্তার ওইখানে যাবে। কারণ ডাক্তার ওখানে গেলেও সময়ের প্রয়োজন, সময় নিয়ে যেতে হবে হাতে। তাই ও বলছে যে আমার পরীক্ষাটা শেষ হোক, তারপরে ডাক্তারের কাছে যাব। তো যাই হোক, আমি রান্না বসিয়ে দিয়ে এদিকে এই যে ঠাকুরকে স্নান করিয়ে দিয়ে ধূপ লাগিয়ে ফুল জল দিয়ে দিলাম। বড় মেয়ে সকালবেলায় প্রত্যেক দিনেই স্নান করে, ও ঠাকুর পূজা দেয়, তারপরে স্কুলে যায়। স্কুল না গেলেও পূজাটা দিয়ে দেয়। তো ও পরীক্ষা চলছে বলে এখন ও এই যে সবসময় তো পড়াশোনা নিয়েই থাকে ব্যস্ত, তো মাঝে মাঝে এই যে পূজাটা আমি দিই, কখনো মেয়ে, ছোটো মেয়ে মেজো মেয়ে দেয়।
তো বন্ধুরা এখন বাজে সকাল 9টা 10 মিনিট। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়ে পূজাটা দিয়ে দিলাম। তো ওই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি ডাল, মুসুর ডাল রান্না করবো আজকে। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। যে ভাতের ফ্যান ঝরাতে দিয়েছি। তো এখন ডাল আর কি ভাজা করবো বুঝতে পারছি না, আলু আছে ঘরে, আলু ভাজা করবো না কি দেখি কি করা যায়। আর না হলে সকালবেলার জন্য তো এখানে কোয়াশ সিদ্ধ দিয়েছি, কোয়াশ তারপরে খাম আলু সিদ্ধ দিয়েছি, ডাল এগুলো দিয়ে খেয়ে নেবে। আর আলু ভাজাটা অবশ্য দুপুরে করলে ভালো হবে, গরম গরম দুপুরবেলা খাওয়া যাবে, তো সেটাই আর কি ভাবছি। তো যাই হোক, তাড়াতাড়ি এখন আমি যে ডাল সিদ্ধ হয়ে গেছে গ্যাস বন্ধ করে দিয়েছি, এখন ডাল সংবার করব।
এখানে যে খাম আলু সিদ্ধ, কোয়াশ সিদ্ধ, এখানে ছোট ছোট লাল আলু সিদ্ধ দিয়েছিলাম। এখানে ডালের যে সংবার করলাম, মুসুর ডাল।
তো বন্ধুরা বড় মেয়ে স্কুলে চলে গেল পরীক্ষা দিতে। তো ডাল আর যে সিদ্ধ দিয়েছিলাম ওগুলো দিয়ে ও খেয়ে চলে গেছে। সকালবেলা বেশি খেতে চায় না, অল্প একটু ভাতেই খায়, তো ডাল দিয়েই খেয়ে গেছে। তো আমি এখন এখানে বানাচ্ছি ছ্যাঁকা বানাবো। তো সিম, ছোট আলু আর কি বলে বাঁধাকপি দিয়ে ছ্যাঁকা বানাবো। আর এইখানে শুকনো মাছ যে ভেজে নিচ্ছি কড়াইতে করে।
একটু ভেজে নিয়ে তারপরে বাটবো, বেটে সেকার মধ্যে দেবো। তো এই যে এইখানে হিরবাও কাছ থেকে চলে আসছে, ও কেটে দিল এখানে সিম আলু, আর এখানে এই যে বাঁধাকপি কেটে নিয়েছি। সেকাটা ভালোই লাগে, সিম আলু দিয়ে সেকাটা ভালোই লাগে। আর এখানে রসুন সেকার মধ্যে দেবো। এখানে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে শুকনো মাছ যে ভেজে নিয়েছি, এখন বাটবো। তো শুক্তোগুলো এখন বেটে নেব। তো চলো তাড়াতাড়ি বানিয়ে নেই, তারপর খাওয়া দাওয়া করতে লাগবে। এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। এখানে যে একটু জল দিয়েছিলাম, জলটা গরম হয়েছে, এখানে দিয়ে দিচ্ছি এখন কাঁচা লঙ্কার বাটা। কড়াইটা একটু লাল হয়ে গেছে, মাজতে লাগবে আজকে। এবার দিয়ে দিচ্ছি এখানে খাওয়ার সোডা। এবার দিয়ে দেবো এখানে সব কিছু। রসুন পাতাগুলো দেওয়ার মনে ছিল না, রসুন নেই তো রসুনের পাতা দিয়ে দিচ্ছি। দুটো রসুনের চারা গাছ নিয়ে আসা হয়েছিল, এগুলোই কেটে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে লবণ, একটুখানি ঢেকে রাখবো এখন। এখানে যে শুকনো মাছগুলো বেটে নিয়েছি, আর গোলমরিচ কয়েকটাও বেটে নেব। শুকনো মাছের বাটা আর গোলমরিচের বাটা দিয়ে দিচ্ছি। তো এখন এখানে দিয়ে দেবো আমি এই যে ভাতের একটু ফ্যান।
তো অনেক দিন ধরেই হিয়ার বাবা বলছে এইভাবে একটু ছ্যাঁকা রান্না করতে সব কিছু মিলিয়ে। তো সত্যি আজকে খুবই টেস্টি হয়েছিল এই ছ্যাঁকাটা, একদম আমার মনের মতো হয়েছে। তো এখানে ছ্যাঁকা, ডাল আর সিদ্ধ দিয়ে সকালবেলা খেতে দিলাম। আর রান্নাটা হয়েছে দুপুরবেলার জন্য, মানে এই যে ছ্যাঁকা ডাল এগুলো দুপুরবেলার জন্যও হবে, কিন্তু বড় মেয়ের ছ্যাঁকা খাওয়া উচিত না, সেজন্য ভাবছিলাম ওকে ছ্যাঁকা দেবো না। তাই বাবাকে পয়সা দিয়েছিলাম অল্প একটু মাছ নিয়ে আসার জন্য, মানে ভাজার জন্য। ডাল তো আছেই, আর মাছ নিয়ে আসলে ভাজা বা ঝোল একটু বানিয়ে রাখবো ভাবছিলাম। তো বাবা পরে হ্যাঁ নিয়ে আসছিল মাছ, পরে মাছটা আমি পরে বানিয়েছিলাম।
খাই নিয়ে আসি।
তো এইখানে আমার জন্য আমি এইখানে রেডি করে নিচ্ছি।
কেমন হচ্ছে ছ্যাঁকা?
দারুণ।
লাগবে?
রাজবংশীর টেস্টি সবজি এইটা।
ভূমি লাগবে?
না।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 3টা 7 না 3 মিনিট কম 3টা বাজে। তো বড় মেয়ে চলে এসছে স্কুল থেকে, আর এখন খাওয়া দাওয়া করছে। কি দিয়ে খাচ্ছ তুমি? পরীক্ষা দিয়ে আসলে? টাকা দিয়ে খাওয়াচ্ছি মেয়েকে।
ডাল
ভাতের ফ্যান। তো মেয়ে খাচ্ছে এইখানে এই যে ডাল।
তো আসলে এইখানে এই যে ছোটো মেয়ের গায়ে লেগে কীভাবে চারা গাছের টবটা পড়ে যাচ্ছিলো, তাই মুখ দিয়ে আওয়াজ বের হয়ে গেল এত জোরে।
তো মেয়ে খাচ্ছে এখানে এই যে ডাল আর ছেঁকা নিয়েছে একটু।
মাছ ভাজা।
ওর জন্য ছেঁকা রান্না করা হয় না, খেতে চাইবে বলে, তো সেজন্য এই যে চুপ করে রান্না করে চুপ করে রেখে দিয়েছি, তবু নিয়েছে, সেন্ট পেয়েছে সেন্ট। আর ওর জন্য স্পেশালি ওর জন্য নিয়ে আসা হয়েছে মাছ, ওর আর মানে ওর নাম করে সবার খাওয়া হবে আর কি। তো ও এখানে মাছ দিয়ে খাচ্ছে, মাছের ডিমের বড়া আর মাছ। তো এই যে মাছের ডিমের বড়া আর মাছের এই যে লেস নিয়েছে।
আর হ্যাঁ, আমার পরিবারে তোমরা যারা আমাকে এত সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, আমার মেয়েদের এত ভালোবাসো তোমরা, তো সবসময় আমার মেয়েদের আমাদের ভালোটাই চাও।
দেখি তুই কিনেছিস? ও মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তো সেজন্য ওর জন্য মাছ নিয়ে আসা হয়েছে।
তো কয়েকদিন আগের ভিডিওতে মনে হয় 4-5 দিন হয়ে গেল মনে
মা
ও তো ব্রয়লারের মাংস খায় না,
হয়, একজন কমেন্ট করে জানিয়েছিলে যে বড় মেয়ের পরীক্ষা আসছে, তো বড় মেয়েকে যেন একটু ভালো মন্দ খাওয়াই।
আর পাঁঠার মাংসর যা দাম সবসময় তো খাওয়া হয় না। বসে খাও, বসে খাও।
তো হ্যাঁ, সবারই ইচ্ছে করে।
ডাল নিস নাই ভূমি?
আমারও ইচ্ছে করে ভালো খাওয়াতে, কিন্তু প্রত্যেক দিন তো সম্ভব হয়ে ওঠে না মাছ মাংস নিয়ে আসার জন্য। আর ও চিকেন খায় না, নিয়ে আসলে এখন পাঁঠার মাংস নিয়ে আসতে লাগে। আর মাছ, ডিম বাড়িতেই আছে, দুধ আছে, তো মাছটা প্রত্যেক দিন নিয়ে আসা হয় না।
ওইটুক সেখানে দিয়েছিস কেন?
তো আজকে ভাবলাম আজকে তো সেরকম সবজি, এই যে ডাল ডাল তো কয়েকদিন ধরে খাওয়াই হচ্ছে, আর ছ্যাঁকা ওকে দেবো না, তো সেজন্য এই যে একটু মাছ নিয়ে আসা হয়েছে।
ডাল লাগবে? দুটো ডাল।
তো চেষ্টা করছি একটু ভালো মন্দ খাওয়ানোর। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্যই আর কি যতটুকু পারছি আমি চেষ্টা করছি। তো তোমরা সকলেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি মেয়েদের মুখে একটু ভালো কিছু দিতে পারি, খাওয়াতে পারি, পড়াতে পারি। আর তার জন্য সত্যি তোমাদের ভালোবাসা আর সাপোর্টের আমার খুব প্রয়োজন। তো যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, তোমরা এভাবেই আমার সবসময় পাশে থেকো।
তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগে। এরপর আমি এদিকে আসছিলাম জ্বালানির কাঠ কাটতে। তো আমরা তো এগুলাকে সবসময় আমাদের ভাষায় খড়ি বলি। তো অনেকেই এর আগের ভিডিওতে বলেছিল খড়ি না বলে যেন লাকড়ি বলি, তাই আমি লাকড়ি বলি। তো এবার সবাই বলছো তোমরা যে লাকড়ি এটা হয়েছে হিন্দি ভাষা। আর লাকড়ি লাকড়ি বলতে বলতে এখন আমার লাকড়িটাই মুখে চলে আসে, এটাই বারবার বলি। তো তোমরা অনেকেই বলেছো যে লাকড়ি না বলে যেন আমি জ্বালানির কাঠ বলি। তো চেষ্টা করব এবার থেকে এটাই বলতে।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম পরের দিন। আজকে হলো বৃহস্পতিবার। তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, এখন মোবাইলে কাজ করছি, দেখছি যে ভিডিওটা শেষ করা হয়নি, তাই চলে আসলাম শেষ করার জন্য। আর হ্যাঁ, চিত্রলেখা দিদিভাই, তুমি এর আগের ভিডিওতে কমেন্ট করে বলেছিলে যে আমার মা দুই মেয়েকে জামা দিয়েছে আর বড় মেয়েকে কি দেয়নি, মানে জানতে চেয়েছিলে। তো আসলে না, বাড়ির পাশ দিয়ে যে ফেরিওয়ালার ওরা যায়, মানে কি বলবো যে হরেক মাল না কি বলে, যে এত টাকার মধ্যে ওরকম কিন্তু দোকানে আসে যে 100 টাকা পিস, 150 টাকা পিস, এরকম হরেক মালের মতো আর কি সিস্টেম দিয়ে সাইকেল বা মোটর সাইকেলে এরকম করে কিন্তু নিয়ে নিয়ে যায়। তো ওই দোকান থেকেই আর কি মা দুটো জামা নিয়েছে, মেজো মেয়ের জন্য আর ছোটো মেয়ের জন্য। বড় মেয়ের জন্যও নিতে চেয়েছিল, কিন্তু বড় মেয়ের সাইজের ওইখানে জামা ছিল না। ওই জামার মধ্যে ওই একই রকমের জামাই ওইখানে ছিল আর একই সাইজের ছিল, তো সেজন্য আর কি দুই মেয়ের জন্য নিয়েছে আর এক মেয়ের জন্য নেয়নি। ওর সাইজের থাকলে ওর জন্যও নিত, কারণ আমার মা তিন মেয়েকেই সমানভাবেই ভালোবাসে। আর এর জন্য কিন্তু যে বড় মেয়ের জন্য যে জামা নেয়নি সেজন্য যে বড় মেয়ে মন খারাপ বা আমাদের কারো মন খারাপ সেটা কিন্তু না, কারণ আমরা তো জানি। আর মার জামা দুটো পছন্দ হয়েছে বলেই নিয়েছে। সত্যি জামা দুটো মানে খুবই সুন্দর। মা হয়তো তোমার কমেন্টটা দেখেছিল, মা মাঝে মাঝে আমাদের ভিডিও দেখে তো হয়তো দেখেছে, তাই আর কি মা বলছিল যে একটা এরকম কমেন্ট আসছে, তো বলিস যে আসলে সুদীপার সাইজের জামা ওই দোকানে ছিল না, তো সেজন্য আর কি নেওয়া হয়নি। তো যাই হোক, এটাই আর কি বলার ছিল, তো সেরকম কিছু না আর কি। আর মার যতটুকু ক্ষমতা, মা তো এখন কাজ করতে পারে না, আগে কাজ করতো, এখন তো কাজ করে না, বাড়িতেই দুটো বাচ্চা সামলানো, বাড়ির কাজ বাজ, কাজ করতে পারে না। তো মার যতটুকু আর কি ক্ষমতা, মার সাধ্য মতো অবশ্যই আমার তিন মেয়েকেই কিন্তু একইভাবে ভালোবাসে, দেওয়ার চেষ্টা করে সমানভাবে, তিনজনকেই সমানভাবে দেওয়ার চেষ্টা করে। তো আসলে মিলেনি, তো যাই হোক কোনো ব্যাপার না।